শক্তের ভক্ত নরমের যম, এই কথাটা আমরা সবাই শুনেছি। বাস্তব জীবনেও কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি সবসময় আপনার নরম ব্যবহারকে প্রকাশ করেন, তখন মানুষ আপনাকে বাস দিবেই দিবে। কিছু উদাহরণ দিই। একজন ব্যক্তি টাকা ধার নিল, ছয় মাস, এক বছর, দুই বছর হয়ে গেল। আপনি যদি কিছুই না বলেন, সে টাকাটা নিজের অধিকার বলে আপনার কাছে রেখে দেবে। কিন্তু আপনি যদি শক্ত হয়ে তাকে বলতেন, টাকাটা ফেরত না দিলে আমি যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, সে টাকা ফেরত দিবেই। আপনি টেইলার্সে গেলেন কাপড় বানাতে, কাপড়টা একটু এদিক সেদিক করে ফেলবে, হাতাটা একটু বড় করে ফেলবে, কিন্তু আপনি যদি নরম হয়ে তাদেরকে কিছু বলেন যে এটা ঠিক করে দেন, অনেক সময় প্রকাশভঙ্গি হবে এটা এরকমই হয়। কিন্তু আপনি যদি আপনার একটু কঠোরতা প্রদর্শন করেন, তখন আপনাকে বাপ ডাকতে তারা বাধ্য। আমার জীবনেও আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমি মানুষ হিসেবে যত নরম থাকার চেষ্টা করি, কেউ কেউ, সবাই না, কেউ কেউ এই নরম ব্যবহারের সদ্য ব্যবহার করতে চায়। টাকা ধার নিয়ে টাকা ফেরত দেই না, বই নিয়ে যাচ্ছে বইটাকে ফেরত দিচ্ছে না, অথবা আমি যে রকম আশা করছি বা যেটা ন্যায্য, এই জিনিসটা অনেক সময় তাদের পক্ষ থেকে পাওয়া যায় না। কিন্তু যখন আমি ওইখানে রাগান্বিত হয়ে কোনো কিছু বলেছি বা আমার কঠোরতাকে প্রদর্শন করেছি, তখন সব সময় তারা তা অল্প সময়ের ভিতরেই বাস্তবায়ন করে ফেলছে। যেমন টেইলার্সে গিয়ে কাপড় দিয়েছি, তিন মাসেও কাপড় সেলাই হয় না, তার খুব চাপ, মানে যখন চেঞ্জ করে দেওয়ার জন্য, একটা ডিজাইন চেঞ্জ করে দেওয়ার জন্য দেওয়া হলো, তিন মাসেও সে ফেরত দিচ্ছে না। কিন্তু যখন বললাম আজকের ভিতরে কাপড় না পেলে তোর দোকানে শাটডাউন করে দেব, রাতের ভিতরে আমার কাপড় রেডি, টাকা ফেরত দেয় না, ছয় মাস যাবৎ কোনো যোগাযোগ নাই। যখন বলবো কালকে তোকে গাছে ঝোলাবো, সে টাকা দিয়ে দিতে বাধ্য। এরকম কখনো কখনো আপনার কঠোর ব্যবহার আপনার জন্যই উপকারী হবে।